মদিনা মুনাওয়ারার এক পাহাড়ি এলাকায় এক রাখাল ছাগল চড়াচ্ছিল। হঠাৎ একটি নেকড়ে এসে ছাগলের পালের মধ্যে ঢুকে একটি ছাগল ধরে নিয়ে পালিয়ে যেতে লাগল। রাখাল সঙ্গে সঙ্গে নেকড়েটির পেছনে ধাওয়া করে ছাগলটি উদ্ধার করে নিল। নেকড়েটি যখন দেখল তার শিকার কেড়ে নেওয়া হয়েছে, তখন সে একটি টিলার উপর উঠে অত্যন্ত স্পষ্ট ও বোধগম্য ভাষায় বলতে লাগল, “হে রাখাল! আল্লাহ তাআলা আমাকে এই ছাগলটি রিজিক হিসেবে দিয়েছিলেন; কিন্তু দুঃখের বিষয়, তুমি তা আমার কাছ থেকে ছিনিয়ে নিলে।” নেকড়েকে মানুষের মতো কথা বলতে দেখে রাখাল বিস্ময়ে হতবাক হয়ে গেল এবং বলল, “এ তো অত্যন্ত আশ্চর্যের ব্যাপার! নেকড়েও কথা বলে!” নেকড়েটি তখন আবার বলল, “এর চেয়েও বেশি আশ্চর্যের বিষয় হল, মদিনা শরীফে এমন এক মহান ব্যক্তিত্ব রয়েছেন, যিনি অতীত ও ভবিষ্যতের সব বিষয়ের সংবাদ দেন, অথচ তোমরা তার প্রতি ঈমান আনছ না।” এই রাখাল একজন ইহুদি ছিল। নেকড়ের মুখে এমন সাক্ষ্য শুনে সে গভীরভাবে প্রভাবিত হল। অতঃপর সে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে হাজির হয়ে ইসলাম গ্রহণ করল। শিক্ষা: একটি পশুও জানে ও স্বীকার করে যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অতীত ও ভবিষ্যতের বিষয়ে অবগত, অথচ মানুষরূপী কিছু ব্যক্তি, নাউজুবিল্লাহ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষেত্রে এতটুকু জ্ঞানও স্বীকার করতে কুণ্ঠাবোধ করে। তথ্যসূত্র: মিশকাত শরীফ, পৃষ্ঠা 533, ইসলামের বাস্তব কাহিনী, প্রথম খণ্ড।